প্রিয় দর্শক, সংসারে দীর্ঘদিনের অভাব অনটন রয়েছে, কিছুতেই এই অভাব অনটন দূর হচ্ছে না। প্রিয় দর্শক, অনেক মেহনত, অনেক পরিশ্রম করছেন, অনেক পরিকল্পনা, অনেক প্ল্যানিং আপনি করছেন, এর পরেও কোনো প্ল্যান, কোনো পরিকল্পনা আপনার কাজে আসছে না। যে কাজেই আপনি যাচ্ছেন সেই কাজেই আপনি অসফল হয়ে যাচ্ছেন। সংসারে অনেক কষ্ট, অনেক দুঃখ, এত অভাব, এত অভাব যে আপনি অনেক কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে। অন্যদের উন্নতি হচ্ছে কিন্তু আপনার হচ্ছে না। আপনার ইনকামে কোনো বরকত নেই, আপনার কারোবারে কোনো বরকত নেই, আপনার রুজি রোজগারে কোনো বরকত নেই। এইভাবে করে আপনি অনেক টেনশন, অনেক পেরেশানির মধ্যে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের দরদ যিনি বুঝতেন, সেই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি এই দোয়াটি আন্তরিকতার সহিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন। আপনার কারোবারে বরকত এসে যাবে, আপনার সংসারে বরকত এসে যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। এইভাবে করে অভাবের কষ্ট আর থাকবে না, অভাবের যন্ত্রণা আর থাকবে না ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। চারিদিক হতে উন্নতি শুরু হয়ে যাবে। এইভাবে করে যেখানেই হাত দেবেন আপনি কামিয়াব হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সফল করবেন। আপনার দুই হাত ভরে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, এত দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, অসাধারণ দোয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি আমাদেরকে পড়তে বললেন, অত্যন্ত তাকিদের সঙ্গে আমাদেরকে পড়তে বললেন। কেননা অভাবের কষ্ট অনেক বড় কষ্ট, অভাবের বালা অনেক বড় বালা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালোভাবেই বুঝতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে করে তিনার উম্মত অভাবের কষ্টে না পড়ে, এই জন্য তিনি আমাদেরকে এই উপহারটা দিয়ে গেছেন।
আমরা যদি এই দোয়াটি পাঠ করি, এই উপহারটা যদি আমরা গ্রহণ করি আর আন্তরিকতার সহিত যদি আমরা পাঠ করি, ইনশাআল্লাহ নবীর জবান হতে যে দোয়া বার হয়েছে সেই দোয়া যে কতটা উপকারী, কতটা বরকতপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যদি এমন কষ্ট থাকে, টাকা পয়সার অভাব যদি চরম থাকে, আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, শুধু অভাব মুক্ত হবেন না, শুধু ধনী হবেন না, অভাব মুক্ত ধনী হওয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার ঈমানকে হেফাজত করবেন। আপনি ঈমানের ওপর, খাঁটি ঈমানের ওপর আপনি অবিচল থাকবেন। কুফুর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, কুফুর হচ্ছে মহান রব্বুল আলামিনের খুবই অপছন্দনীয় জিনিস, খুবই অপছন্দনীয় কাজ। আল্লাহ রব্বুল আলামিন কুফরিকে অত্যন্ত ঘৃণা করেন। সুতরাং এই কুফুর হতে আমাদেরকে বাঁচতে হবে। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে চারিদিকে কুফুর এবং আপনাকে বেঈমান বানানোর জন্য, আপনার মূল্যবান সম্পদ ঈমানটাকে কেড়ে নেওয়ার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে এবং ধোকার ফাঁদ চারিদিকে তারা বিছিয়ে রেখেছে। সুতরাং এই ফাঁদ হতে বাঁচতে, এই কুফুর হতে বাঁচতে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় হাতে আগুন রাখা যতটা কঠিন হবে তার চাইতে বেশি কঠিন হবে ঈমানটাকে হেফাজত করা, ঈমানের ওপরে অবিচল থাকা। প্রিয় দর্শক, সেই জামানা চলছে, এই জামানায় আমাদের ঈমানটাকে বাঁচাতে হবে, আমাদের ঈমানটাকে রক্ষা করতে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কথা চিন্তা করে তিনি এমন একটি দোয়া আমাদেরকে শেখালেন। এই দোয়াটি পাঠ করলে আমাদের ঈমান হেফাজত হবে। কিভাবে হেফাজত হবে? মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য অপ্রকাশ্য সব দিক হতে আল্লাহ পাক আমাদের ঈমানকে হেফাজত করবেন, তিনি সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেছেন, আমি যাকে সাহায্য করব, আমি যার হেফাজত করব, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো তাগুত তাকে নোকসান করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং পরকালের মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম হতে মুক্তির জন্য ঈমান হেফাজত অত্যন্ত জরুরি। ততটা জরুরি যেমন জীবন ধারণের জন্য, বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস নেওয়া যতটা জরুরি, তার চাইতে বেশি জরুরি হচ্ছে জাহান্নাম হতে মুক্তির জন্য ঈমানকে হেফাজত করা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন, আল্লাহ পাক আপনার ঈমানকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই অসাধারণ উপকারী আমার আপনার জন্য। আমাদের সকলেরই মৃত্যু হবে এবং মৃত্যুর পর কবরে যেতে হবে। পৃথিবীর সকলকেই কবরে যেতে হবে, আর কবরে আযাব আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব হচ্ছে সত্য। প্রিয় দর্শক, সেই কবরে যেদিন আমরা যাব, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব হতে আমাদেরকে হেফাজত করবেন, আমাদেরকে রক্ষা করবেন। মুনকার নাকির আসবে, তিনটি সওয়াল করবে, আর সেই তিন সওয়ালের জবাব দিতে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, মদত করবেন। আপনি খুব সহজেই আপনি মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়ে দিতে পারবেন। আর জবাব দিয়ে দেওয়া মানেই আপনি কামিয়াব হয়ে গেলেন, আপনার কবর বেহেশতের বাগান হয়ে যাবে এবং জান্নাতের পোশাক আপনাকে পরিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া। চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন। আপনি যখন পাঠ করবেন অবশ্যই অজু অবস্থায় আপনি পাঠ করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, নতুন অজু করলে অজুর পর কালেমায়ে শাহাদত পড়তে আপনি ভুলবেন না। একবার আপনি কালেমায়ে শাহাদতটি পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি নিজের জিন্দেগির গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো দোয়ার পূর্বে যদি দরুদ থাকে তো সেই দোয়া সরাসরি কবুল হয়ে যায়। নচেত যদি দরুদ না পড়া হয়, শুধু দোয়া পড়া হয়, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই দোয়া মুআল্লাকুম বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন এবং আসমানের মাঝে সেটা লটকে থাকে, ঝুলে থাকে, সেটা কবুল হয় না। আর যখন ওই দরুদ পড়ে দেওয়া হয় তখন সেই দোয়া সরাসরি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এই জন্য আমরা গুরুত্ব সহকারে একবার দোয়াটি পড়ার পূর্বে দরুদ ইব্রাহিম আমরা পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি দোয়াটি পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পড়ুন এবং মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে বিশ্বাস নিয়ে আপনি পড়ুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। আল্লাহ পাক আপনার সংসারে, আপনার জিন্দেগিতে সচ্ছলতা এনে দেবেন, সুখে শান্তিতে আপনি বসবাস করবেন, টাকা পয়সার অভাব জিন্দেগিতে আর থাকবে না, আপনি সারা জীবন ধনী হয়ে থাকবেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে অসাধারণ এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।